ও আমার নওজোয়ান ভাইয়েরা ও পর্দার আড়ালের পর্দানশীল মা বোনেরা, আমি আপনারার কাছে আপনারার ঘরের মানুষের মতো এই অত বড় ওয়াইজও নাই, আর আপনারার ঘরের মানুষের লাখাইন সুপরিচিত আপনারার কাছে। আমার কাছ থেকে আপনারা এই অত বেশ কিছু ফাইতাও নাই, আর সামান্য সময় আমি আপনার সামনে দুই চারটা কথা হইয়া আমি যাই গিয়া, তো একখানো যাবা লাগে আমার। যাই হোক, তে ওয়াজ আপনারা পেট ভরা ওয়াজ আপনারা শুনছেন। আমি নিজেও আমার জাতুয়ার মৌলানা সাহেবের ওয়াজ বড় ইচ্ছা থাকে আমার শোনার লাগে। এটা মহকিক উলামায়ে কেরাম হকলর ওয়াজ রে শুনলে ফায়দা হয়। এই ধরনের মানুষের মাত শুনলে মানুষের দিল জিন্দা হয়। আল্লাহর হাবিবে ফরমাইন, আলাইকুম লা মুজালাসাতিল উলামা, তুমি তাইন জ্ঞানী মানুষের মজলিসও গিয়া বইও, যদি ব তাইলে ফায়দা কিতা হইব? ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল কলবাল মাইয়িত বিনুরিল হিকমতে কামা ইউহিল আরদাল মাইতাতা বিমাইল মতর। যে জ্ঞানী মানুষের যোগ্য উলামায়ে কেরাম হলর মজলিস গিয়া বইলে মরা দিল জিন্দা হয়। দিল দে জিন্দা করা বহুত মেহনতের দরকার, আর একবারে কম মেহনতে বালা মানুষের উপযুক্ত মানুষের মজলিস গিয়া বইলে দিল জিন্দা হয়, এর চেয়ে বড় ফায়দা আর কিতা হইত। মরা দিল দিয়ে জিন্দা করার লাগে মানুষে বহুত মেহনত করে। এর লাগে মানুষ সুফিয়া কেরাম হকলের দ্বারাও যাইন দিল দিয়ে জিন্দা করার লাগে, কারণ দিল মরি যাওয়া এটা কেমন বড় মুসিবত আমি আপনারা দেখাই, আমার মুখের মাত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামে ফরমাইন, উকুবাতুল উলামায়ে মউতুল কলব। আলিম হকলর লাগি সবচেয়ে বড় শাস্তি হইল তান দিল মরি যাওয়া। একজন আলিমর উকুবতে উলামা তান লাগি সবচেয়ে বড় শাস্তি, এর চেয়ে বড় শাস্তি তানে আল্লাহ শায়েস্তা করার আর কোনো ইয়ে নাই যে তান দিল যদি মরি যায়। হইতরা উকুবতুল উলামা এ মহুতুল কলব, আলিমর দিল মরে এটা তার সবচেয়ে বড় শাস্তি। কিয়ে মরে, কোন জিনিসে আলিমর দিল রে মারিলায়? আমার মুখর মাত নাই, হদিসর ভাষ্য হইয়ার। হইতরা তলবত দুনিয়াবি আমল আখিরা, আলিমে যে সময় আমল আখেরাতর লাগিয়া আমল করবা, ফায়দা লুটিবা দুনিয়া, তাইন আমল দেখাইয়া আমল করিয়া আর উদ্দেশ্যটা তান থাকবো দুনিয়া, এই সময় তান দিল মরি যাইব গিয়া। আর মরা দিল নিয়ে জিন্দা করার একমাত্র উপায় হইল কি বালা মানুষের মজলিস গিয়া বোয়া। আল্লাহর হাবিবে ফরমাইছেন, সাহাবাই কেরাম আল্লাহর হাবিবর খিদমত গিয়া বইতা, বর কারণে দিল কি পরিমাণ রোশনি আইতো দেখেন। এর লাগিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি হদিসে জিবরিলর আখের সরার মধ্যে ইজাউল বুখারীত ও হদিসের সরার মধ্যে আনছেন যে মানুষ কিলা মানুষের দিল জিন্দা হয়, কিলা মানুষের ফায়দা হয়, বালা মানুষের দ্বারা গেলে ওটারে ব্যাখ্যা করে বুঝাই দিছে। কইতরা জেলা খামারের দ্বারা গেলে মানুষের শরীর জঙ্গারের ছিটা পড়ে, বলা আতরালা মানুষের দ্বারা গেলে জেলা আতরের সেন সুগন্ধি হয় মানুষের, বলা মানুষ বালা মানুষের কিনারাত গেলে বলা মানুষের দিলের মধ্যে রোশনি আয়, দিল জিন্দা হয়। বাদ মানুষের দ্বারা গেলে দিল মরে, দিলের মধ্যে এই বদবু ধরে। বালা খামে আমলে মানুষের এই গ্রানটা সুগন্ধিটা কিয়ত ধরে বলে তার রুহুর মধ্যে ধরব। এর লাগে মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার পরে তার রুহরে যে সময় নেওয়া হয়, যে কইসেন যে সময় দুনিয়ায় যাওয়ার পরে মুমিনের রুহ যে সময় লইয়া যায় ফরিস্তায়, তান এই সুগন্ধি এই গ্রানে তামাম মালাইকা সকল ইস্তেকবাল করিয়া আয়া জৈন আর জিকার করেন যে খার রুহরে কোন মুমিনের রুহরে আনদায়। তখন যাইন লইয়া যাইন যারা রহমতের ফরিস্তা হলে তারা পরিচয় দেন, এত খুশবু খাড়া খাড়ি করেন যে সে এটা বহন করতে, এটা বালা খামে মানুষের রুহুর মধ্যে খুশবু ধরে। আর বাদ কাম করলে রুহুর মধ্যে অত বদবু ধরে। কইতরা তান যে সময় জাহান দানের সময় যে ফরিস্তা আইবা, আবার পরে ফরিস্তাও তান দাঁড়া লইতা না, এত যে সুরতটারে বিকৃত করিয়া তান সামনে আইবা আর এত বদবু ছড়াইব তান দ্বারা। যে সময় এই সময় মুমিনের এই ইনসানের রুহে মালিকুল মৌতর এই গজবি সুরত দেখিয়া লগে লগে দৌড়াদৌড়ি আরম্ভ করে। এই দৌড়ের সময় যেদিকে চাইব বাহির হইত, ওই সময় ফরিস্তায় আটকাই দিব দমক দিয়া, তখন বাহির হইতে পারত না। ওই সময় জানটা ভিতরে তাড়াহুড়া করবো, এই সময় বন্দার কষ্ট সীমা রইত না। আল্লাহর হাবিবর আহলিয়া উম্মাতুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আল্লাহর হাবিবর ওফাতের সময় আমি তান কিনারাত আসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের চেহারা বাইদে আমি যে সময় চাইলাম, সাইয়া আল্লাহর হাবিবর চেহারা বাই চাইয়া আমি যে সময় বুক ধরাইতাম পারলাম না, আমি আমার চেহারাটারে অন্য বাই ফিরাই লইলাম। আল্লাহর হাবিবে ফরমাইলা, ও আয়েশা, তুমি আমার বাদি সারায় না, তুমি মুখটার যে ফিরাই লইলে, কারণটা কিতা? হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে এমন পরিমাণ গাম আমি দেখি, আর আপনার চেহারার বাদি চাইয়া আমি আপনার বাদি চাইতাম আমার দরদ লাগে, মায়া লাগে। আল্লাহ কবুল করুক। এই ঘটনা আমার খোয়ার উদ্দেশ্য না, আমি দেখাইতাম চাইছি। এই সময় এটা আমরা তাইলিমর লাগে, নসিহতর লাগে। আল্লাহর হাবিবর প্রত্যেকটা কাম আছিল উম্মতরে শিক্ষা দিবার লাগে। আল্লাহর হাবিবর উফাতর সময় মালিকুল মৌতে আইয়া হযরতে মালিকুল মৌত ঘরে ঢুকবার আগে পারমিশন লইছে। হযরতে জিবরিল আমিনে আইয়া আল্লাহর হাবিবের খিদমত আজিছেন। আল্লাহর হাবিবে আগে জিবরাইল আলাইহিস সালাম রে ডাকাইছেন, দারোয়ান আনছেন, আন্যা কইছেন আমার উম্মতর খবর আগে খবর, আমরার খবর লইছেন আল্লাহর হাবিবে। আল্লাহর হাবিব জিন্দা নবী, কিন্তু আমরা শিক্ষা দেওয়ার লাগি এই সময় দেখাইছেন যে ও উম্মত, তুমি তেন সতর্ক। আল্লাহর হাবিবে জিব্রাইল আমিনের কাছ থেকে আল্লাহর তরফ থেকে জিব্রাইল বহুবার আল্লাহর কাছে আওয়াজ আবা করছেন, আল্লাহর হাবিবর খবর লই আদান প্রদান করছেন। লাস্টে যে সময় আল্লাহর হাবিবে কইছেন আমার উম্মতর ব্যবস্থা কিতা, তখন আল্লাহ কইছেন যে আপনার উম্মতর জিম্মাদার আমি বনলাম, আপনার উম্মতরে আমি তারা তওবার সময় দিব, তারা তারার মৌতর আগে যদি সে তওবা করিলে তাইলে আমি তারা জিন্দগির গুনারে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, ইয়া আল্লাহ, আমার উম্মতে মৌতর আগে তওবা করতে হয়তো ইলার সময় হইব, আমার উম্মতে বুঝতে পারতো না কোন সময় তার মৌত হইব। এমন সময় যদি হঠাৎ করিয়া তার কাছে মালিকুল মৌত আইন যায়, এই সময় আমার উম্মতে তওবা করার সুযোগ হইতো না, তখন আমার উম্মতের অবস্থা কিতা হইব? রব্বুল ইজ্জতে জানাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আপনার উম্মতের যে সময় গলায় গেড় গেড় ডাকিব, জাহান্দানের সময় রূহ বাহির হইয়া যাইত, ও সময় যদি সে দম বারইবার আগ মুহূর্ত আপনার উম্মতে যদি আমার কাছে চাইলায় আর দিল দি তওবা করিলায়, তার জিন্দগির গুনার লাগে মাফি চাই, আমি তারে মাফ করে দিলাইম। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে উম্মত হলরে এত ফজিলত দিয়া গেছে। উম্মতে মুহাম্মদের ফজিলত আমরা জান জরিয়া পাইছি। আল্লাহর হাবিবর উফাতর পরে কফনে আল্লাহর হাবিবর টুট মুবারকর কফনে ওলা লড়াইয়ের দিকে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খান লাগাইয়া শুনছিলাম। কইলা মনে হয় আল্লাহর নবী মনে হয় জান মনে হয় ভিতরে রইছে, আমরা মনে হয় তৈরিয়ান নিয়ে ওখান মনে করিয়া খান লাগাইছিল। শুনছিল আল্লাহর হাবিবে ফরমাইতরা সব খালি জহিতরা হাবলি উম্মতি হাবলি উম্মতি। এই সময় আল্লাহর হাবিবে উম্মতরে ডাকিছে, ও নবীর উম্মত আমরা, কিন্তু আমরা আমরার স্তর আমরা বুঝলাম, আমরা আমরার অবস্থারে এত বিলীন করছি। মানুষে তার যে সময় তার নিয়ামতর শুকুর গুজার করা বাদ দিলায়, এই সময় এই নিয়ামত তার কাছ থেকে আল্লাহ নিয়ে গেছে। নিয়ামত নিয়ামত দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, যদি সে নিয়ামতের শুক্রিয়া আদায় করে আল্লাহ ক্ষেত্রে লাইন সাকার তুমলা আজিদান্নাকুম, তাইলে আমি এটা বাড়াইয়া দেই। তামাম আম্বে কেরাম হলে জান উম্মত বনবার লাগে খান দিছেন। ও নবীর উম্মত আল্লাহ আমরা নসিব করছেন। ও নবীর নাম শুনতে যদি সে আমরা মন কষ্ট আয়, তাইলে আমরার অবস্থা খানো যাইতে হইন চাই। এর লাগিয়া সবচেয়ে বড় হইল বর্তমান করে হাল জমানাত মানুষের মানুষ ইমানের পরীক্ষা। এখন মানুষ ইমানের পরীক্ষাত, আমলের মানুষের অভাব নাই। মানুষের ইমান কি হারে ইমান নষ্টর মানুষে বুঝেন না। মানুষ আল্লাহর হাবিবে হইয়া গেছেন এমন এক সময় আইব সকালে মুমিন বিকালে কাফের, আর রাত থাকবো ইমানদার আর সকালে বেইমান হয়ে যাব। ওলা সময় বর্তমানে আই গেছে। আল্লাহর হাবিবর এক সাহাবি এক জঙ্গ কয়েদি অবস্থায় তানে ধরা হয়েছে, আটকাইছেন দুশ্মন হলে, আটকাইয়া কইছেন তোমারে আমরা ছাড়ি দিমু একটা শর্তর উপরে। বলে শর্ত কিতা? বলে যদি তুমি একটা বার ওখান খ যে তোমারে আমরা ছাড়ি দিতাম আর তোমার বদলি মোহাম্মদ ইবনে আবদুল্লাহরে আমরা শহীদ করে লইতাম, নাউজুবিল্লাহ। কইলা যে আল্লাহর নবীরে তোমার নবীরে আমরা খালি শহীদ করতাম তোমার বদলি, তারা তো শহীদ কইছে না কাতল কইছে, আমি কই আর না যে তানে তোমার বদলি মারতাম আমরা, ও হতাখান তুমি মুখ দিয়ে কইলে এলো তোমার ছাড়ি দিম। কিন্তু এই সময় তার আর এই ক্ষমতা নাই, তারা পারতো না মারতো। হি সাহাবিয়া জানতরা আরে তাই মুখ দিয়ে কইলেও তারা তান দ্বারাও দিতে পারতো না। হযরত আলীর মতো মানুষ, উমরের মতো মানুষ এই সময় আল্লাহর হাবিবের পারাদার, তারা যাইতেও পারতো না। একটা বার খালি মুখ দিয়ে কইতা কইলেও তারা ছাড়াইতা তানে। এই সময় আমরা হইলে কিতা করলাম আর কইছি, হায় রে হায়, আমরা ইমান খানো আর সাহাবাই কেরামার ইমান খানো। দেখেন আল্লাহর হাবিবর সাহাবী ওই সময় ফরমাইন, হে কুফারে কুফার হল, হে মুশরিকিন হল, তুমি তাই জানিয়ে রাখো, আমারে যদি একবার নাই একবার মারা হয় আরেকবার জিন্দা করা হয়, আরেকবার মারা হয় আরেকবার জিন্দা করা হয়, তুমি তাই আমারে মারতে থাকো, আমি রাজি আছি, কিন্তু আমার বদলি আল্লাহর হাবিবের উপরে একটা ফুলের ইটটাও কেউ মারুক না, আমি এটা কইতাম নাই। ফুল দিয়ে ইটটা মারুক আল্লাহর হাবিবের আমি কইতাম না, কইসইন না। এত বড় ইমান দেখুন, আমরার ইমান খানো গেছে এখন। আল্লাহর হাবিবর শানও আমরা কত গুস্তাখি করি, হায় রে কত গুস্তাখি করি। আর আমরা এর লাগিয়া আল্লাহর হাবিবর শানও গুস্তাখি করলে ই উম্মতর ইমান থাকতো, ইমান হারি যাইবার। জন্নতটা হইল ইমানদারের লাগে, ইমানদারের লাগে সারা যাজা। আপনার নমাজ রোজা এটা সব ইমানদারের লাগে। ইমান যদি থাকে না তখন তার উপরে নমাজও ফরজ নাই, আল্লাহ ফরজ করছেন, নমাজ পড়িয়াও কোনো কামো লাগতো না, ইমান মজবুত করতে লাগবে। ইমান যদি ঠিক থাকে না, এর লাগিয়া আগর বুজুর্গানে দিন হল যারা গুজরিয়া গেছেন সলফে সালিহীন হল, তান তানোর ইমান এত মজবুত আছে। ইমানের মজবুতির কারণে তাই তান যে আমল করছেন এটা টান টানটে ফায়দা দিস. আমরা ইমান দুর্বল হয়ে গেছে, আমরা সামান্য ব্যাপারও আমরা দিন দেবে সিলাই। আল্লাহ মাফ করুকা, আমি হইয়ার না আরে কথা প্রসঙ্গে হইয়ার দুঃখে হইয়ার আর মনের স্ট্রাইক। ও আমি waz ও বেশ যাই না, waz ও যাওয়ার বেশি ইচ্ছাও থাকে না, কারণ মানুষের যেটা waz ইচ্ছা থাকে মানুষের শোনার ইচ্ছা waz আমি করতাম পারি না। আর এরপরে কোনো জায়গা বাধ্য মানুষে না গেলে মানুষ অন্য হিসাবে যায়। তে দুই এক জায়গাত দেখলাম যে ও মানুষে বহুত কষ্ট করিয়া এক মহফিল তৈয়ার করছে, বহুত কষ্ট করিয়া। এটা মাদ্রাসা আপনার মহফিল, এটা ইসালে সবর মহফিল ওলা জায়গা থাকে। ওটা মহফিল আলিম বিদায় দেওয়ার সময় হায়রে তর্ক, কত দরবার পয়সা লই। যারা দেখলা আমার লগে আসলা, এরা আমারে কইসলা আবার জানে হয় আর দেওয়া আজও যাইতাম না। আমি হইলাম না বা সারা তো হইলা না, সব তো হইলা না। এর লাগিয়া আমি আপনার সামনে পড়েছি, আল্লাহর হাবিবে ফরমাইছেন যে আলিমর দিল মরি যায় ওই সময় যে সময় তাই আমল দিয়া তলবত দুনিয়া বি আমল আখিরা, আমল দেখাইয়া যে সময় তাই দুনিয়াটা তলব করব, এই সময় তার দিলটা মরে যায়, আর দিল মরে গেলে এর চেয়ে বড় শায়েস্তা নেই। যাই হোক, এটা দুঃখে হইলাম।
ওয়ালা তাশতারু বিআয়াতি।
আল্লাহ আমরা সারারে হেদায়তর ফতখান্তা দরাউকা, আমরা চাই না মানুষরে বন হারাইতাম।